আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে যে আমরা সাতোশি মাইনিং অ্যাপসের মধ্যে সিটিও নামক যে কয়েনটা মাইনিং করছিলাম সেই কয়েনটা কিভাবে আমরা ক্লেম করে মেটামাস্কে নিব, এই প্রসেসগুলো আজকে আমি স্টেপ বাই স্টেপ সবটা আপনাদেরকে দেখাই দিব। আপনার এই ভিডিওটাকে ভিডিওটাকে দেখবেন, ভিডিওটাকে দেখে দেখে আপনার কাজটা করবেন। ভিডিওটা একটু বড় হবে, তো ভিডিওটা বড় হলেও আপনি এটাকে স্টপ করে করে কাজ করার চেষ্টা করতে হবে, কারণ একসাথে এতগুলো কাজ আপনাকে করার জন্য ওই প্রিপারেশন নিতে হবে। প্রয়োজনে অন্য একটা মোবাইলে ভিডিওটা দেখতে পারেন, দেখে তারপরে কাজগুলো করবেন। তো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে এনবি ইনকাম মিডিয়াতে। যদি এই চ্যানেলে যুক্ত না থাকেন যুক্ত হয়ে নেবেন। আমরা চেষ্টা করব প্রত্যেকটা আপডেট এই চ্যানেলে আপলোড করার জন্য। আসেন আমরা কিভাবে এই সিটিও কয়েনটাকে আসলে ক্লেম করে মেটামাস্কে নিয়ে যাব এবং রিসেন্টলি এক তারিখে এটা লিস্টিং হওয়ার কথা আছে। এই এক তারিখকে সামনে রেখে যেহেতু আমরা ক্লেম করব, সেই ক্লেম করার জন্য কিছু প্রক্রিয়া লাগবে, সেই প্রক্রিয়াগুলো আমাকে দেখাচ্ছে আগে। সেটা হচ্ছে আমাদের সবারই একটা মেটামাস্ক লাগবে। মেটামাস্ক অ্যাপ যেটা যাদের আছে তাদের তো আর লাগবে না, যাদের নাই মেটামাস্কটাকে আগে ওপেন করতে হবে, ওপেন করে রেজিস্টার করতে হবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা কিউই ব্রাউজার লাগবে। কিউই ব্রাউজার, সেই কিউই ব্রাউজারটা আমরা প্লে স্টোর থেকে যাদের মেটামাস্ক আছে তাদের কিউই ব্রাউজারটাকে নামাইতে হবে। তো আমি কাজটি ধাপে ধাপে করতেছি, আপনারা আমার সাথে সাথে ধাপে ধাপে ভিডিও দেখে দেখে কাজগুলো করবেন। আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্রথম প্লে স্টোরে যাব, প্লে স্টোরে লিখে এখানে গিয়ে সার্চ দেব। সার্চ বক্সে যে Kiwi browser, K I W Kiwi browser, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কাছে ইনস্টল করা আছে, এজন্য ওপেন চলে আসছে। আপনাদের কাছে না থাকলে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেন দেবেন। তো আমি সেখান থেকে ওপেন করে নিলাম এটাকে। ওপেন করার পরে আমার কাছে এরকম একটা অপশন চলে আসছে। এরকম অপশনটা আসার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমি এই এটা সার্চ বক্সের মধ্যে, যেখানে সার্চ বক্স, এই সার্চ বক্সের মধ্যে আমাকে সার্চ করতে হবে মেটামাস্ক এক্সটেনশন। তাহলে আমরা এখানে লিখবো মেটামাস্ক, মেটামাস্ক এক্সটেনশন। দেখেন আমি এতটুকু লিখছি, অলরেডি মেটামাস্ক এক্সটেনশনটা চলে আসছে। তো আমি কি করব, এখান থেকে এই মেটামাস্ক এক্সটেনশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে যে অপশনটা আসছে সেটা হচ্ছে একেবারে প্রথম যে অপশনটা আসছে আমরা সেটাতে ক্লিক করব। সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার যেটা, সেটা।
মেটামাস্ক ক্রোম ওয়েব স্টোর, এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এরকম একটা অপশন চলে আসার পরে আপনারা এই পেজটাকে একটু ঝুম দিয়ে দেখাই দিতেছি কেমন আসবে। এই যে এই পাশে দেখেন একটা লেখা আসবে এরকম যে অ্যাড টু ক্রোম। এই অ্যাড টু ক্রোমে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিলাম। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে আমার এখানে এই অ্যাড টু ক্রোমে আমার ক্রোম ব্রাউজারের মধ্যে মানে এটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে এই যে এরকম আসবে, আসার পরে আমি এখান থেকে ওকে দিয়ে দিব। ওকে দিলে আমারটা অ্যাড হয়ে যাবে। এখন অ্যাড হয়েছে কিনা আমি কোথায় থেকে দেখব সেটা দেখার জন্য আমরা কি করতে হবে, সাথে সাথে আমরা চলে যাব এই উপরে দেখেন একটা অপশন আছে থ্রি ডট, এই থ্রি ডট অপশনে গিয়ে দেখব আমাদের ক্রোমটা অ্যাড হয়েছে কি না। তো আমরা এই জন্য চলে যাব থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে একেবারে নিচের দিকে আসবো, দেখে দেখলাম যে আমাদের এখনো হয় নাই। তার মানে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখে আমরা এই লোডিংটা শেষ হওয়ার পর পর্যন্ত আমরা ওয়েট করতে হবে। লোডিংটা শেষ হলে আমাদের ক্রোম ব্রাউজারটা এখানে অ্যাড হয়ে যাবে। অলরেডি আমাদের লোডিংটা কমপ্লিট। এখন আমরা এই থ্রি ডটে ক্লিক করব। উপরে ক্লিক করার পরে নিচে দেখবো যে মেটামাস্ক চলে আসছে। দেখেন এই যে মেটামাস্ক লেখাটা চলে আসছে। তাহলে এই মেটামাস্কটা চলে আসার পরে আমরা যে কাজটা করব, সেখান থেকে এই মেটামাস্কটাকে আমরা ওপেন করে নিব। তো মেটামাস্কটাকে আমরা ওপেন করলাম, মেটামাস্কে ক্লিক করলাম। মেটামাস্কে ক্লিক করার পরে আমাদের সামনে মেটামাস্কটা ওপেন হবে। মেটামাস্কটা ওপেন হওয়ার পরে আমরা কি করব, এখানে যে আমাদের একটা সিকিউরিটি বাটন আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখেন দুইটা অপশন দেওয়া আছে, একটা আছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর হচ্ছে এক্সিস্টিং হ্যাঁ ওয়ালেট। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অ্যাডজাস্টিং করব। তো আমরা এই অ্যাকাউন্টটাতে অ্যাডজাস্ট করব। তো অ্যাডজাস্ট মানে আমাদের যারা মেটামাস্ক আগে খুলছে আমরা সেই অ্যাকাউন্টটাকে এখানে লোড করে নিব। তো তার জন্য আমরা কি করব, এটাকে সিকিউরিটি বাটনটা ক্লিক করে ইম্পোর্ট এক্সিস্টিং অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে একটা সিকিউরিটি বাটন সেটাকে আমরা অন করে দেব। অন করে দিয়ে আমরা এগ্রিতে ক্লিক করে দেব। এগ্রিতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম রিকভারি সিক্রেট রিকভারি ফেজ বারোটা ফেজ চাইবো। ওই ফেজটা আমাকে দিলে আমাদের মেটামাস্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা কি করব, এই বারোটা ফেজ কোথায় থেকে আনবো, আমরা চলে যাব আমাদের মেটামাস্কে। তো সেখান থেকে আমরা এটা নিয়ে আসব। আমরা চলে গেলাম আমার মেটামাস্কে যাচ্ছি, আমার মেটামাস্কে যাচ্ছি। সেখান থেকে আপনাদেরও মেটামাস্কে কীভাবে কোডটা নিয়ে আসবেন সেটা আমি একটু দেখাইতেছি। আমার মেটামাস্কটাতে আমি আমার পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন আমি এই পাশে আমার সেটিংয়ে চলে যাব। এই সেটিং অংশ থেকে আমি রিকভারি ফেজটাকে নিব। সেটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে দুই নাম্বার অপশন পাবেন। দুই নাম্বার অপশনটা সেটা হচ্ছে security and privacy. Security and প্রাইভেসিতে click করলাম। ক্লিক করার পরে আমাদেরকে এই নীল একটা অপশন জায়গা আসছে, এই জায়গাটাতে ক্লিক করব আমরা।
ক্লিক করার পরে আমাদেরকে বলছে গেট স্টার্ট, আমরা এখানে ক্লিক করব গেট স্টার্টে। তারপরে আমরা দুই নাম্বার অপশনটা চুজ করব, can not help you, ঠিক আছে, এটাতে ক্লিক করলাম আমরা। তারপরে কন্টিনিউতে ক্লিক করব। তারপর কন্টিনিউতে ক্লিক করার পরে তারপরে আমরা ক্লিক করব এক নাম্বারটাতে, your bank scammed, এরকম এক নাম্বারটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমার কাছে কন্টিনিউ চাবে, আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর আমাকে আবার পাসওয়ার্ডটা চাইবো আমাদের, আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিব। আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, পাসওয়ার্ডটা দিয়ে আমরা নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদেরকে হোল্ড করতে বলছে, আমরা এই বাটনটাতে হোল্ড চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখলে আমাদের কোডটা দেখাই দিবে। তো এই কোডটা আমি আমার কোডটাকে কপি করে নিব। এই কোডটাকে আমি কপি করলাম, আমার কোডটাকে, আপনারা আপনাদের কোডটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা চলে যাবেন আপনাদের মেটামাস্কে যে সিক্রেট ফিস চাইছে কিউই ব্রাউজার এক্সটেনশনে, সেখানে সেখানে গিয়ে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম, দেখেন একটা করে পেস্ট করছি, সবগুলা করে আমার হয়ে গেছে বারোটা। হওয়ার পরে আমি এখানে কি করব, একেবারে এখন আমি জাস্ট এখান থেকে যে কাজটা করব, যে কনফার্ম সিক্রেট রিকভারি ফ্রেজ, সেটাতে ক্লিক করে দিব। সেটাতে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরে আমার পাসওয়ার্ডটা চাইছে যে আমার পাসওয়ার্ডটা কী বা আমি আমি এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড দিতে পারবো। তো আমি আমার আগের পাসওয়ার্ড দিয়ে দিতেছি, অথবা যে কোনো একটা পাসওয়ার্ড আপনারা দিতে পারবেন, আট সংখ্যার পাসওয়ার্ড হইলেই হলো। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। তারপর এখানে একটা আমাদের সিকিউরিটি কোড ঘর আছে, সিকিউরিটি কোডটাতে আমরা টিক মার্ক দিব। তারপর ইম্পোর্ট মাই ওয়ালেটে ক্লিক করব। দেন তারপরে গট it লেখা আসবে, আমরা গট ইটে ক্লিক করে দিব। তারপরে আমরা গট ইটের পরে যে পেজটা আসবে সেখান থেকে আমরা নেক্সট করব, নেক্সট, তারপরে ডান। ডানে ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যে আমার অ্যাকাউন্টটা, মেটামাস্কের মূল অ্যাকাউন্টটা আমার এখানে চলে আসবে। এখন আমার মূল অ্যাকাউন্টটা মেটামাস্কটা চলে আসছে এখানে, কিন্তু এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কোর ব্লক চেন, সাতোশির কোর ব্লক চেনটাকে এখানে নিয়ে আসতে হবে। তো আমার এখানে সাতোশির কোর ব্লক চেনটা এখানে নাই, এটাকে নিয়ে আসার জন্য যে কাজটা করতে হবে, আমরা কোর ব্লক চেনটাকে এখানে সাবমিট করতে গেলে এখন আমাদের সামনে যেই ইথেরিয়াম দেখাচ্ছে সেটা আমরা কোর ব্লক চেনে নিয়ে যাব। সেটা করতে গেলে যে অ্যাড্রেসটা লাগবে সেই অ্যাড্রেসটা আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব, সেটাকে কপি করে আপনারা এখানে পেস্ট করবেন। আপনারা দেখেন উপরে একটা সার্চের ঘর আছে, এই সার্চের ঘরে আপনারা কি লিখবেন আমি শব্দটা বলে দিচ্ছি এবং আমি এটা মেসেঞ্জারে দিয়ে দিব। এই সার্চের বক্সে আমি ক্লিক করলাম, ক্লিক করে এখানে লিখবেন scan, S C A N scan dot core, C O R E core D A O core DAO dot O R G O R G লেখে আপনারা এই গোতে ক্লিক করবেন। আপনাদের কিবোর্ডে গোতে ক্লিক করার পরে আপনারা চলে আসবেন, আপনাদের সামনে একটা পেজ অটোমেটিক ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা নিচে চলে আসবেন। একেবারে নিচে আসার পরে দেখবেন এখানে একটা লেখা আছে যেরকম অ্যাড কোর নেটওয়ার্ক, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরে আমার কোন নেটওয়ার্কটা আমার এখানে সাবমিট হয়ে যাবে। আমার কাছে এখানে অ্যাপ্রুভ চাইছে, আমরা অ্যাপ্রুভ করে দিলাম। তারপর সুইচ নেটওয়ার্ক চাইছে, আমরা সুইচ নেটওয়ার্কে ক্লিক করে দিলাম। দেন আমার অ্যাকাউন্টটা সাকসেস হয়ে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে বেরিয়ে যাব। দেখেন এখান থেকে আমরা কি করব, আমাদের কোন নেটওয়ার্কটা ওকে হয়ে গেছে, আমরা এখানে যে পেজটা আছে সেই পেজটাকে কেটে দিব। তো আমরা এখান থেকে পেজটাকে দেখেন কেটে দেই। এই পেজটাকে আমরা কি করলাম, কেটে দিলাম। সবগুলা পেজ আমরা কেটে দিলাম। সবগুলা পেজকে আমরা এখান থেকে কেটে দিলাম, একটা পেজও আমরা রাখলাম না এখানে, ঠিক আছে। না রাখার পরে এখন যে কাজটা করব আমরা দেখেন চলে যাব, এই যে আমাদের আগে থ্রি ডট আছে, থ্রি ডটে চলে যাব। এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে আমাদের যে মেটামাস্ক একদম নিচে দেখেন আছে, এই মেটামাস্কে ক্লিক করব। ক্লিক করলে আমার সামনে আমার যে মেটামাস্ক ইয়েটা আছে সেটা ওপেন হয়ে যাবে। এবং এখানে দেখেন আমার কোর যে ব্লক চেইনটা সেটা আমাকে অলরেডি দেখাচ্ছে এখানে যে এটা কোর ব্লক চেইন, ঠিক আছে। এখন কোর ব্লক চেইনটা আমার ওকে হয়ে গেল। এবং আমার এখানে যে কাজটা করতে হবে, অনেকের প্রত্যেকের যাদের সাতোশিতে কোনো এর আগে কোর ছিল না, তারা আপনার বিভিন্ন বাইবিট থেকে কোর কিনে আপনার মেটামাস্কে নিতে হবে। ওই কোড থেকে এখানে আপনার কোডটা দেখাবে যে এখানে কিছু কোর আপনার আছে। প্রত্যেকেই তাদের মেটামাস্কে কিছু কোর রাখতে হবে। এই পরিমাণটা কত, জিরো দশমিক ওয়ান টু, জিরো দশমিক ওয়ান টু পরিমাণ কোর রাখলে আপনার হয়ে যাবে, অথবা জিরো দশমিক টু রাখতে পারেন, ঠিক আছে। দেন এখন আমরা ক্লেম করব। কিভাবে ক্লেম করব সেই অপশনটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে আমরা এখন যে পেজটাতে আছে আমরা নতুন একটা পেজ নিব। তো আমরা প্লাস দিয়ে নতুন একটা পেজ নিতেছি, প্লাস দিলাম, দিয়ে যে নতুন যে পেজটা আছে আমাদের সামনে সেই পেজটার মধ্যে আমরা সার্চ বক্সে লিখব কি, আমরা এখান থেকে যেই আমি অ্যাড্রেসটা নিব সেটা আপনাদের গ্রুপে দিয়ে দিব। হ্যাঁ, সেখান থেকে আপনারা কি করবেন, এই যে ক্লেম লিঙ্ক একটা আছে, এই ক্লেম লিঙ্ক লেখাটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লেম লিঙ্ক যে লেখাটা আছে এই লেখাটা যারা পারেন লিখে ফেলতে পারেন অথবা ক্লিক করে নিতে পারেন। এখান থেকে আমি এটাকে কপি করলাম, কপি লিঙ্ক। এই কপি লিঙ্কটাকে আমি নিয়ে আমার কিউ ব্রাউজারে যে সার্চ বক্স আছে সেখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে আমি গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পরে আমাকে দেখবেন সিটিওর যেই ব্রাউজার পেজটা আছে সেই ব্রাউজার পেজ আমাকে নিয়ে আসবে। এখান থেকে আমরা ক্লেম করতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদেরকে এখানে কয়েকটা অপশন লেখা আসবে। সেখানের মধ্যে প্রথম যে লেখাটা আসবে কানেক্ট ওয়ালেট, এই লেখাটা যখন আসবে আমরা কানেক্ট ওয়ালেটের লেখাটার মাঝখানে এটার উপর ক্লিক করব। এই লেখাটার উপর ক্লিক করার পরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে কোনো কিছু দেখাবে না। আমরা কি করব, এই লেখাটা ক্লিক করার পরে আমরা চলে যাব আমাদের থ্রি ডট লাইনে। এইখানে ক্লিক করার পরে আমরা চলে যাব এই জায়গায় থ্রি ডট লাইনে, দেখবো যে একটা রিকোয়েস্ট আসছে আমাদের মেটামাস্কে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে একটা রিকোয়েস্ট আসছে, যে মেটামাস্ক লেখাটার মধ্যে একটা ওয়ান রিকোয়েস্ট দেখা যাচ্ছে। এইটার মধ্যে আমরা আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদেরকে আমাদের মেটামাস্কে আবার নিয়ে আসছে। মেটামাস্কের মধ্যে ওই যে নোটিফিকেশানটা আসছে সেটা অনুযায়ী আমরা কিছু কাজ করব এখানে। তো আমরা মেটামাস্কে ক্লিক করলাম, তারপরে এখানে তারা চাইছে নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর তারা কনফার্মেশন চাইছে, আমরা কনফার্মেশন করে দিলাম। দেন আমার কি হচ্ছে, এটা কানেক্টিং হয়ে যাচ্ছে। দেন আমার কানেক্টিং হয়ে গেল। এখন আমি আবার চলে যাব আমাদের যে দুই নাম্বার পেজটা আছে, আগের পেজটা, সেই পেজটাতে চলে যাব। তো এখন আমি আবার আগের পেজটাতে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে যে লেখাটা আসবে সেটা হচ্ছে ক্লিক হার ক্লেম, এই লেখাটা আসবে। তো আমি এখন ক্লিক হার ক্লেমে ক্লিক করলাম। ক্লিক হার লেখাটাতে ক্লিক করার পরে আবার একটা মেসেজ চলে যাবে আমার এই মেটামাস্ক এক্সটেনশন। এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আমি চলে যাব আবার মেটামাস্ক এক্সটেনশনে গিয়ে দেখবো আরেকটা আমার নোটিফিকেশন আসছে, সেখানে আমি আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমাকে দেখেন এখানে নতুন করে আবার একটা কনফার্মেশন করতে বলবে। দেন আমরা এখান থেকে আবার একটা কনফার্মেশন দেবো ক্লেম করার জন্য। এই যে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে দেন আমার কিন্তু কনফার্মটা এখন হয়ে গেছে। এখন আমার কাজ শেষ। এখন কি করতে হবে, আমার এই জায়গাতে দেখেন অ্যাক্টিভিটিসে আমি আছি, আমাকে চলে যেতে হবে টোকেন অপশনে। তো আমি আমার টোকেন অপশনে একটা ক্লিক করে দিব, টোকেন অপশন। এখন দেখেন এই জায়গার মধ্যে আমি যে ক্লেম করলাম আমার সিটিও কয়েনটা, সেখানে কিন্তু সিটিও নাই। এজন্য আমাকে কি করতে হবে, এখানে এই যে কোর আছে, তো আমার সিটিও আনার জন্য এই ইনপুট টোকেনটাতে ক্লিক করতে হবে। তাহলে আমার টোকেনটাকে আমরা ইনপুট করব। তাহলে আমি ইনপুটে ক্লিক করলাম, ইনপুট। তো এখন চাচ্ছে আমাকে টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেস চাচ্ছে। তো টোকেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেটা আমি কোথায় থেকে পাবো সেটাও আমি গ্রুপে দিয়ে দিব, সেটাও আমি আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন একেবারে নিচে দেওয়া আছে সিটিও কন্ট্যাক্ট অ্যাড্রেস। আপনি এই লেখাটার উপরে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনারা চলে যাবেন আবার আপনার পেজে। পেজে আসার পরে কন্ট্যাক্ট অ্যাড্রেসের জায়গাটার মধ্যে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন এখানে লেখা আসছে টোকেন সিম্বল সিটিও। এবার আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেন আপনারা চলে আসবে ইনপুট লেখাটা চলে আসবে নিচে, এই ইনপুটে ক্লিক করবেন। ইনপুটে ক্লিক করার পরে দেখেন কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে যে সিটিও কয়েনটা কিন্তু চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে সিটিও কয়েনটা কিন্তু আমার এখানে জিরো জিরো দেখাচ্ছে, তবে আপনাদের জিরো জিরো দেখাবে প্রথম। তবে
এখন আমরা যে কাজটা করব, আমাদের এই সিটিউর পেজটাতে চলে যাব। সিটিউর পেজটা থেকে দেখবো এখানে I am human লেখা আছে। গেট স্টার্টে ক্লিক করলে আমাদের এরকম পিকচার চাবে। পিকচারগুলো আমরা যে যে সিটগুলো অ্যানিমেল মানে যে অ্যানিমেলগুলো বসে আছে তাদের পিকচারগুলো দিব। পিকচারগুলো দিয়ে আমরা ভেরিফাই করব। ভেরিফাই করে দেন আমরা যখন ভেরিফাই ক্লিক করবো, এরকম দুইবার চাইবো আপনার কাছে বা তিনবার চাইবো। চাওয়ার পরে আপনি ভেরিফাই করবেন। করার পরে দেন আমরা গেট কয়েন্টে ক্লিক করলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তো আমি আগে দিয়ে নিচ্ছি, যেগুলো বসে আছে সেগুলোকে আমরা সিলেক্ট করলাম, করে ভেরিফাই দিলাম। এবার আমরা গেট সিটিউতে ক্লিক করব। গেট সিটিউতে ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পরে আমরা আবার চলে যাব আমাদের মেটামাস্কে। তো আমরা আবার থ্রি ডটের উপরের যে থ্রি ডট আছে আমাদের, এই থ্রি ডটের উপর আমরা ক্লিক করব।
তো আমরা উপরে ক্লিক করে আর মেটামাস্ক একটা লিঙ্ক চলে গেছে আমাদের একটা নোটিফিকেশান, সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাদের মেটামাস্কটা ওপেন হবে। সেই মেটামাস্কে ওপেন হওয়ার পরে সেখানে দেখবেন আমাদের সিটিও কয়েনটা অলরেডি দেখাই দিবে। তো এই যে অলরেডি আমাদের একটা কনফার্মেশন চাইছে, আমরা কনফার্মেশনটা ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পরে দেন আমাদের টোটালটা কত কাইটা নিয়েছে সেটা দেখাবে, জিরো পয়েন্ট ওয়ান ওয়ান কেটে নিয়েছে আমার থেকে কোর। সেটা কাটার পরে আমাকে সামান্য কিছুক্ষণ তারা পেন্ডিং দেখাবে। পেন্ডিং দেখানোর পরে কিছুক্ষণের মধ্যে ওরা আমাকে কনফার্মেশন জানাই দেবে যে আপনারটা ক্লেম সুষ্ঠুভাবে হয়ে গেছে। আপনার কিছু করতে হবে না, একটু কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন যে আপনাদের এখানে কনফার্ম চলে আসছে। কনফার্ম চলে আসার পরে আমরা কি করব, এখান থেকে সুদা চলে যাব টোকেনে। আমরা অ্যাক্টিভিটিস অপশনে আছি, সেখান থেকে চলে যাব টোকেন অপশনে। তো আমরা টোকেনে ক্লিক করার পরে আমরা দেখব যে আমাদের কাঙ্ক্ষিত টোকেনটা চলে আসছে। দেখেন অ্যাক্টিভিটিসের বাম পাশে টোকেন, এই টোকেন অপশনে ক্লিক করলাম। দেখেন সেখানে আমাকে দেখাইতেছে যে সিটিও কয়েনটা কতটা আছে। আমার যেমন পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি টাইম পাইলাম। সেভাবে আপনারা প্রত্যেকে আপনাদের প্রত্যেকের সিটিও কয়েনটাকে আপনাদের ওয়ালেটে এনে আপনারা জমা করতে পারবেন। যখনই লিস্টিং হবে এখান থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য।